স্বৈরাচারমুক্ত বাংলাদেশে অন্য রকম এক বিজয় দিবস উদযাপন করল দেশটির তরুণরা। জুলাই অগাস্ট হত্যাকাণ্ডের দুঃসহ স্মৃতি সাথে নিয়েই বিজয়ের আনন্দে সামিল হয় তারা। বিজয় দিবসে বিএনপির উদ্যোগে ঢাকার manik mia avenue তে সবার আগে বাংলাদেশ শিরোনামে স্মরণকালের অন্যতম বড় কনসার্টের আয়োজন করা হয়, যাতে গান পরিবেশন করেন কিংবদন্তি শিল্পী সৈয়দ আব্দুল হাদি, রক গুরু জেমস, কনক চাপা, বেবি নাজনীন, মনির খান, আসিফ আকবরের মতো প্রতিষ্ঠিত শিল্পীদের পাশাপাশি এই প্রজন্মের কণা, ইমরান, প্রীতম ও জেফারের মতো শিল্পীরা। বিজয় কনসার্টে মঞ্চ মাতায় দেশে বিখ্যাত সব ব্যান্ডও। জমকালো এই আয়োজনে মাতোয়ারা হয় কয়েকশো হাজার মানুষ।
জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে উদ্দীপনা জুগিয়েছে ইথুন বাবুর লেখা ও তরুণ শিল্পী মৌসুমীর গাওয়া দেশটা তোমার বাপের নাকি শিরোনামের গান। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের প্রথম বিজয় দিবসের কনসার্টে সেই গান পরিবেশন করেন শিল্পী। তবে গানের কথায় আনা হয় সামান্য পরিবর্তন। manik mia avenue উন্মুক্ত এই কনসার্ট শুরু হয় সোমবার স্থানীয় সময় বেলা 2টায়। দুপুর থেকেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে জাতীয় সংসদ ভবনের সামনের সড়ক। উপচে পড়া ভিড়ের কারণে খানিকটা বিশৃঙ্খলা সৃষ্টি হলেও সব ছাপিয়ে পরিচিত শিল্পীদের গানে ফেরে স্বস্তি। বেলা 2:15টার দিকে গান করেন বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। গান পরিবেশন করেন নাসির খান, মনির খান ও আলম আরা মিনু। পরে মঞ্চে ওঠেন কনক চাপা। দীর্ঘদিন পর বাংলাদেশের কোনো কনসার্টে গাইলেন তিনি।
সবার আগে বাংলাদেশ, স্বাধীন দেশে স্বাধীনভাবে গান গাইবার শান্তি আলাদা।
কনক চাপা তার জনপ্রিয় বেশ কয়েকটি গান গেয়ে শোনান। এছাড়া লোকগান পরিবেশন করেন আলিয়া বেগম ও চিস্তি বাউল সহ অন্যান্য শিল্পীরা। বিকাল 5টার পর গান করেন সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল ও কণা। গোটা সড়ক জুড়ে তখন উন্মাদনা দর্শকের কণ্ঠেও। পরে গান করেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। ছিলেন বেবি নাজনীনও। তিনি গেয়ে শোনান কনসার্টের থিম সং। বিএনপির উদ্যোগে ও পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা সবার আগে বাংলাদেশ নামের সংগঠনটির আহ্বায়ক বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি। তিনি বলেন, গত 15-16 বছর মানুষ স্বাধীনভাবে বিজয় দিবস উদযাপন করতে পারেনি।
অনেক বাধা ছিল, অনেক বিপত্তি ছিল।
এবারের বিজয় দিবসকে ঐতিহাসিক বলে উল্লেখ করেন তিনি। সন্ধ্যার পর মঞ্চে আসতে থাকে বাংলাদেশের বিখ্যাত সব ব্যান্ড। সন্ধ্যা গড়িয়ে রাত নামে, বাড়ে উন্মাদনা। রাত 9:30টার দিকে মঞ্চে ওঠেন কনসার্টের অন্যতম আকর্ষণ গুরুখ্যাত নগর বাউল জেমস। দিওয়ানা মাস্তানা, দুষ্টু ছেলের দল, মীরাবাই সহ জেমস তার জনপ্রিয় সব গান দরাজ কণ্ঠে গেয়ে ওঠেন।
মীরাবাই,
চিরচেনা ভঙ্গিতে মাতিয়ে রাখেন সঙ্গীতপ্রেমী খ্যাপাটেদের। রাত 11টায় শেষ হয় এই concert.
তোমরাই আমার জান আর তোমরাই আমার গান। বেঁচে থাকলে আবার দেখা হবে। Love you.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।